নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে জুলাই মাসে টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা করল নবান্ন। আমরা জানি বাংলায় যতগুলি প্রকল্প চালু রয়েছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হল এই লক্ষীর ভান্ডার প্রকল্প। শুধু পশ্চিমবঙ্গই নয়, সারা দেশ জুড়ে এই প্রকল্প খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। লক্ষীর ভান্ডার প্রকল্প শুধু একটি প্রকল্পই নয়, পশ্চিমবঙ্গে এমন অনেক পরিবার আছে যাদের কাছে এই প্রকল্পের টাকা সংসার চালাতে সাহায্য করে। বর্তমানে দু কোটি একুশ লক্ষ মা বোনেদের অ্যাকাউন্টে প্রতি মাসে টাকা দেওয়া হয়। প্রতি মাসে মা বোনেদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক হাজার বারোশো টাকা করে পাঠাচ্ছে রাজ্য সরকার। জুলাই মাসে মা বোনেদের জন্য বড় সুখবর, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা সবার প্রথম কোন কোন জেলায় দেওয়া হবে তার তালিকা প্রকাশ করল নবান্ন। এছাড়া যেসব মা বোনেরা নতুন করে এই প্রকল্পে যুক্ত হয়েছেন তাদের কবে টাকা দেওয়া হবে তাও ঘোষণা করা হলো। তো বন্ধুরা, জুলাই মাসে কোন কোন জেলায় প্রথমে টাকা দেওয়া হবে এবং কবে থেকে টাকা দেওয়া শুরু হবে, আর নতুন যারা এই প্রকল্পে যুক্ত হয়েছেন তাদের টাকা কবে থেকে দেওয়া হবে, এছাড়া লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কবে বাড়ানো হবে, সমস্তটাই জানাবো এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডার জুলাই মাসের টাকা কবে দেবে, নতুনরা কবে টাকা পাবে, কবে টাকা বাড়ানো হবে। তো চলুন এই সমস্ত বিষয় বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। তারপর বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের জুলাই মাসে আসলো বড় সুখবর। জুলাই মাসে মা বোনেদের অ্যাকাউন্টে টাকা দেওয়ার কাজ শুরু। জুলাই মাসের টাকা মা বোনেদের অ্যাকাউন্টে কবে দেবে তারিখ আজ প্রকাশ করল নবান্ন। এই মাসে যে জেলাগুলিতে আগে টাকা দেওয়া হবে তার লিস্ট প্রকাশিত হয়েছে। এছাড়া যে সকল পুরুষ মহিলা যে কোনো প্রকল্পে দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে আবেদন করেছেন তবে এখনও পর্যন্ত কোনো টাকা পাননি, তারা কবে টাকা পাবে আজ জানিয়ে দিল নবান্ন। লক্ষীর ভান্ডার প্রকল্পে কবে থেকে নতুনরা টাকা পাবে এবং যে সমস্ত সুবিধাভোগীরা প্রত্যেক মাসে মাসে এই প্রকল্পে টাকা পেয়ে আসছেন সেই সকল মা বোনেদের জুলাই মাসের কত তারিখে লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা দেওয়া হবে, এছাড়া বৃদ্ধ বিধবা এবং প্রতিবন্ধী ভাতার টাকা কবে দেওয়া হবে সেটাও এই ভিডিওতে জানানো হয়েছে। এবার বলে দেব লক্ষীর ভান্ডার জুলাই মাসে টাকা কত তারিখ থেকে দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে রাজ্যে যত রকমের প্রকল্প রয়েছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হলো এই লক্ষীর ভান্ডার প্রকল্প।
প্রতি মাসে এই প্রকল্পের টাকা মা বোনেরা পাচ্ছেন। লক্ষীর ভান্ডার প্রকল্পের প্রথম দিকে সাধারণ ঘরের মহিলারা পেতেন পাঁচশো টাকা এবং তপশিলি জাতি উপজাতির মহিলারা পেতেন এক হাজার টাকা। বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পে প্রতি মাসে মা বোনেরা এক হাজার বারোশো টাকা করে পাচ্ছেন। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাস থেকে রাজ্যের দু কোটি একুশ লক্ষ মহিলা লক্ষীর ভান্ডারে টাকা পাচ্ছেন। জুলাই মাস শুরু হতে না হতেই রাজ্যের সমস্ত প্রকল্পের টাকা দেওয়ার তোড়জোড় শুরু হয়ে গিয়েছে। বিশেষ করে লক্ষীর ভান্ডার প্রকল্পের ফাইনাল তারিখও ঘোষণা করে জানিয়ে দেওয়া হয়েছে। জুলাই মাসে এবার যে জেলাগুলিতে টাকা আগে দেওয়া হবে সেগুলি হলো মালদা, মুর্শিদাবাদ, হুগলি, ঝাড়গ্রাম, বর্ধমান, বাঁকুড়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, দার্জিলিং, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং নদিয়া। এই সমস্ত জেলায় সাত তারিখ থেকে টাকা দেওয়া শুরু হবে। বাকি জেলাগুলিতে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে দশ তারিখ থেকে। পাশাপাশি বলা হয়েছে, বৃদ্ধ, বিধবা এবং প্রতিবন্ধী ভাতার টাকাও দশ তারিখ থেকে শুরু করে পনেরো তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, লক্ষীর ভান্ডার জুলাই মাসের টাকা এই সমস্ত জেলায় আগে দেওয়া হবে। আর এই জেলাগুলিতে সাত তারিখ থেকে টাকা দেওয়া শুরু হবে এবং বাকি জেলাগুলিতে দশ তারিখের পর থেকে অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে। পাশাপাশি বৃদ্ধ, বিধবা এবং প্রতিবন্ধী ভাতার টাকা দশ তারিখ থেকে শুরু করে পনেরো তারিখের মধ্যে অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। এরপর বলে দেব লক্ষীর ভান্ডার প্রকল্পে যারা নতুন করে আবেদন করেছেন তাদের টাকা কবে দেওয়া হবে আর লক্ষীর ভান্ডারের টাকা কবে বাড়বে। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে যারা গত দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন তাদেরকে কবে টাকা দেওয়া হবে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, নতুন যে সমস্ত লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদনকারী মা বোন রয়েছেন তাদের ডকুমেন্ট যাচাইয়ের কাজ এখনও সম্পন্ন হয়নি, যার ফলে এই মাসে মহিলাদের প্রথম কিস্তির টাকা পেতে একটু দেরি হতে পারে। রাজ্য সরকার যতদিন না পর্যন্ত ঘোষণা করছেন যে সকল মা বোনেদের যাচাই হয়েছে ততদিন পর্যন্ত টাকা পাবেন না। তবে যে সকল মা বোনেদের তথ্য যাচাইয়ের কাজ শেষ হয়ে গেছে তারা জুলাই মাস থেকেই টাকা পেতে শুরু করবেন। সূত্র মারফত পাওয়া খবর অনুযায়ী জানা যাচ্ছে, আগামী আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের নতুন শূন্যপদ ঘোষণা করা হতে পারে। সুতরাং তারপর থেকেই টাকা পাবেন আবেদনকারীরা। সেই সঙ্গে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা, পুরোহিত ভাতা, জয় জোয়ার প্রকল্প, তপশিলি বন্ধু প্রকল্প, এই সমস্ত প্রকল্পে যদি আবেদন করে থাকেন তাদেরকেও কিন্তু জুলাই মাস থেকে টাকা দেওয়া হবে। এবার জানিয়ে দেব লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানোর বিষয়। সূত্র মারফত জানা যাচ্ছে, যেহেতু দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট রয়েছে রাজ্যে, তো সেই সময় এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকার পরিমাণ কিছুটা বাড়ানো হলেও হতে পারে। অর্থাৎ সেই সময় কিন্তু এই প্রকল্পের টাকা বাড়ানো হতে পারে। তবে এই বিষয়ে এখনও রাজ্য সরকারের তরফে কোনো অফিসিয়ালি ঘোষণা হয়নি। যতদিন না অফিসিয়ালি কোনো ঘোষণা হবে বা আপডেট আসবে ততদিন কিন্তু কোনো আপনারা অতিরিক্ত টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন না।
যেমন এক হাজার ও বারোশো টাকা করে পাচ্ছেন তেমনই পাবেন। শেষে জানিয়ে দেব জুলাই মাসে কোন কোন মহিলারা দুবার অ্যাকাউন্টে টাকা পাবে। তো যে সমস্ত মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পে নাম নথিভুক্ত করে টাকা পাচ্ছেন এবং তারা যদি বর্তমানে বিধবা ভাতা প্রকল্পেও নাম নথিভুক্ত করে থাকেন, তাহলে কিন্তু এই জুলাই মাসে দুবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবে। এক্ষেত্রে তপশিলি জাতি উপজাতির মহিলারা পাবেন লক্ষ্মীর ভাণ্ডারের বারোশো টাকা এবং বিধবা ভাতার এক হাজার টাকা, মোট বাইশশো টাকা। এবং সাধারণ বর্গের মহিলারা পাবেন লক্ষ্মীর ভাণ্ডারের এক হাজার টাকা এবং বিধবা ভাতার এক হাজার টাকা, মোট দু হাজার টাকা। তো এই সমস্ত মহিলারাই কিন্তু জুলাই মাসে দুবার অ্যাকাউন্টে টাকা পাবে। একবার লক্ষীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবে, আর একবার বিধবা ভাতার টাকা তাদের অ্যাকাউন্টে ঢুকবে। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার জুন মাসের টাকা এখনও পর্যন্ত কারা কারা পাননি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।